যে সমস্ত বীর সেনানীরা দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে বাংলাদেশে রক্ত দিয়ে, জীবন দিয়ে, আহত এবং পঙ্গুত্ব বরণ করে দেশকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করেছেন, তাদেরকে স্মরণীয় করে রাখার জন্য জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সবাইকে শুভ।
যে ইতিমধ্যে আমাদের ফুটবল ম্যাচটির শুভ উদ্বোধন ঘোষণা হয়ে গেছে।
দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।